এইটা দেখো বাইরের আলো, বাইরের আলোতে চেহারাটা কেমন লাগছে দেখি। এই যে সিঁড়ির কাছে এসছি, পুরো দাগ বোঝা যাচ্ছে না, এখানে একটা দাগ আছে, এখানে একটা জরুল আছে, সব বোঝা যাচ্ছে না। দেখো এটা সিঁড়িতে বাইরের আলো সুন্দর। হ্যাঁ ভালো আছি গো, তুমি ভালো আছো? অনেকদিন পর এলে যে, আসো না কেন আমার লাইফে? আমাকে সব আনসাবস্ক্রাইব। আমার বাড়ি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, মানে পশ্চিমবঙ্গে, বীরভূম জেলায়। তোমার বাড়ি কোথায়? জানি না কিসের দাগ, এইটা কিসের। এটা আমি একটা অনলাইন থেকে ক্রিম আনিয়েছিলাম, ওটা লাগানোর পর এই দাগটা হয়েছিল। অনলাইনে ক্রিম ভালো না, বুঝেছো? অনলাইনে কখনো ক্রিম ইউজ করা উচিত না। আর এটা তো জন্মগত জরুর বলতে পারো। দীঘা বা খুব ভালো জায়গায়। কার আতঙ্ক আছে তোমার? দীঘা খুব ভালো জায়গা দীঘা। তাহলে কার আতঙ্ক? আমার এমনি ব্রণ ট্রণ নেই, দেখো ব্রণ নেই, এটা তো তিল। বাকি এই দুটো দাগই আমাকে কলম, মানে চাঁদের কলঙ্ক যেমন থাকে, তেমনি আমার এই দুটো দাগই কলঙ্কই লাগছে। হ্যাঁ, বললে অনেক বড় ব্যাপার। দীঘা যাব যাব করে যাওয়াও হলো না। তুমি দীঘা যাব তখন দীঘা থেকে লাইভ করব, আমাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দীঘা থেকে যখন লাইভ করব বুঝতে পারবে আমি দীঘায় আছি। চলে এসো হ্যাঁ দেখা করতে। হ্যাঁ, যে কোনো ক্রিম লাগাতে নেই। আসলে কি বলতো, আমি প্রচুর অনলাইন শপিং করি। তো একদিন ইচ্ছে করলো আমার যা রং, মানে আমি যেটা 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 রং আমার কালো না ফর্সা আমি নিজে জানি না, তবে না আরও ফর্সা হব, তো ওই ফর্সা ক্রিম লাগাতে গিয়ে এমন এখানে স্পট দিয়ে দিয়েছে ওই ক্রিম। আচ্ছা যাও যাও যাও, আজান হচ্ছে, আজান হচ্ছে, হ্যাঁ এখন আজান টাইম হয়তো। আমিও সাড়ে পাঁচটা অবধি করব, তারপরে তিরিশ মিনিট করে দিই লাইভ।
তোমার বেস্ট ফ্রেন্ড নেম চেঞ্জ? আমার বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ, রাহুলের কথা বলছো? ও নেম চেঞ্জ করেছে, ওর ব্যাপার। আমিও তো কতবার চেঞ্জ করি। আমি ও ভালো নাম রেখেছে, ওর নাম আজিম। অরিজিনাল নামটাও খুব ভালো, আনকমন। আমিও নাম চেঞ্জ করলাম, কিন্তু দেখলাম আমার এই নামটা সাগরিকা নামটাই সবাই পছন্দ করে, আমাকে সবাই লাইফে আসে তাহলে। আর অন্য যা কিছু নাম রাখলাম কেউ লাইফে আসছিলই না গো, বুঝতেই পারছিল না কি আমার সবাই নাম নাম সার্চ করে আসে নাকি লাইফে, কেউ সাবস্ক্রাইব করে রাখোনি বলো আমাকে, কেউ সাবস্ক্রাইব করে রাখোনি। চোখে জল নিনি ঘুম থেকে উঠে। ঘুম কি জানো তুমি? একটু শুই বুঝে তো, না শুলে হবে না। দেখতাম সব কিছু। কি দেখতে? সবাই চলে গেছে মনে হচ্ছে, আমার এখানে শো করছে না। ও, কি দেখতে? এই কি দেখতে বলো, বলো কি দেখতে তুমি? পূজা আছে, পূজা আছে, পূজা আছে কি করে জানলে? হ্যাঁ ঘুম পাচ্ছে মানে ওই যে ঘুম থেকে উঠে চোখে জল নিয়ে নি বুঝেছ?